কিতা আম লইছে না তে? শত্রু কাটে, শত্রু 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 আগে ভিজে সাইডে ফাইডে শুধু শত্রু আর শত্রু।
তেল লইছে দুইটা।
আমার শাশুড়ি কইতো এই দিনে বলে শত্রু কাটন লাগে, শত্রু না কাটলে বলে শত্রু বলে গিরা ফিরা ধরে, জানি মানে মাটি দিয়ে বাঁশ গাছ গাড়ালই, বাঁশ গাছ গাড়াইয়া তো এরপরে শত্রু কাটবো।
বাঁশের গুড়াড়ি দিল সারে, বাঁশের গুড়াড়ি দিবি।
আরে দে একটা মাইলে
দিছে দে।
আচ্ছা, শত্রুর আগে টাকা দিল লাগে, এরপরে মারা লাগে।
হ্যাঁ হ্যাঁ, শত্রু কাটি শত্রু, শত্রু কাটি শত্রু।
শত্রু কাটি শত্রু।
এরপরে কাটা গেছে না কুবে, শত্রু কাটি শত্রু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কাট কাট, কাইটটা ছেড়া কাট।
আরে হিয়ান দিয়ে কাটো, হিয়ান দিয়ে কিতে? হ্যাঁ, ইন্দে ঢুয়াই কাট কুবা, এক কুবা না চার কুবা কুবা।
দে,
এটা শেষ করো না কত।
হ্যাঁ, কিতা করে কিতা নাই।
এত আস্তে মারলো তো না।
শত্রু শত্রু শত্রু।
আর ইয়ারে ইটারে এইটা ঘুরে কথা রেশা রেশা করে কথা।
হ্যাঁ, কাট কাট নিবি না
কাটু দেই না, ফাইন খুব দিস নিজের।
তুই আরেকটা কাটবি।
না না,
হুম, শত্রু গাড়ি শত্রু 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 গাড়ি শত্রু শত্রু
এই আমদের খাওন বালা আসলে থেকে খাওন থেকে বই লাগাইতে লাইতাম।
শত্রু গাড়ি শত্রু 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 গাড়ি। হ্যাঁ, নির্বেনের শত্রু একটা হানা হানা লেগেছে, নির্বেনের শত্রু বালা কাটা গেছে। ছবি তুলছিলি নি?
দেখেন গরমে অস্থির, কিন্তু এতক্ষণে আমরা রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে যায়। অন্য দিন মানে যেহেতু আজ পরব দিন, পরব দিন তো একটু অন্যরকম হয়, তো অন্য দিন হলে তখন রান্নাবাড়ি অবসর হয়ে গেলে, যেহেতু পরব দিন তো এত তাড়াতাড়ি আর অবসর হয়ে যেত না। আমরা আবার ভাত বাড়ানোর ব্যাপার আছে, আবার একটু আগে আবার শত্রু কাটছে, শত্রু কাটার ভিডিও আপনারা দেখামু। তো এই শত্রু টত্রু কাটতে সেটা ওখানে তারা খই চিরা মুড়ি দই টই খাইয়া এটি দেখানোর টাইম পাইছি না, কারণ কি তা বুঝো তো সংক্রান্তির দিন কাম করে আমরা মোবাইলে বুঝলাম। তো যাক ভিডিও খানার ভিডিও করতেছি না, আপনারা যাইতাম পারছি না। চিরা মুড়ি খই দই খাইয়া সেরা ওখানে আইসলাম তো কে কাটতাম। ওখানে মোটামুটি তারা ফাঁকসিরা ওই যে ফাঁকসি, এই সকাল থেকে ফাঁকসি আসলো চুলাতে, তো আমি চুলাতে যাই নাই, কারণ কি তা আমাকে স্পেশাল জিনিস রানতে দিছে, দিছে শুধু পায়েস রানতাম। তো পায়েস আমি রান্না করে লাইছি আর সবাই টিফিন টিফিন দিছি। আর আমার সে আলাদা আলাদা কাম, ছোট মানুষ তো তারা বড় মানুষ, মুরব্বী, মুরব্বীরা দায়িত্ব বেশি, কর্তব্য বেশি, এলাকা মুরব্বীরা চুলা ধুয়াই দিছি। আর আমি ছোট ছোট মানুষ, আমি রান্তাম সান্তাম পারি না, এলাকায় আমি হিসেবে দিছি, বুঝে নিতেছি। অনেক ঘটনা হয়েছে গিয়া আমি ছোট মানুষ দেখে তারা কোনো মায়া দেয় না, এই কাডলের লাচাড়ি আমার লাগাইছে হাতের মধ্যে, বুঝেননি? মানে কিতা কইতাম তারা, আমি তো ছোট, তারা কোনো মায়া দেয় না বলে তাই ছোট মানুষ তাই কাডলটা কাটতে পারবো নি, ইত্যা চিন্তা নাই, কাডলটাতে বয়া দিছে, বুঝেনি? আর তরকারি আমি কাটছি না, এটি আমার বাসুজি মানে আমার বড় শাশুড়ি, আমার বড় শাশুড়ি আর শাশুড়ির মা, হ্যাঁ তারা দুজনে মিলে তরকারি কাটছে, আমি শুধু কাডল কাটছি, বুঝছেন? ওই যে সকাল থেকে আইসি না রান্না করা, এর লেগে বেজালের জিনিসটা আমার কাটতে দিছে, বুঝছেন? তাহলে মোটামুটি থাক আমরা রয়ে গেছে গা, ডেকি শাক হয়েছে, পাঁচ রকমের ভাজি হয়েছে, ডাইল হয়েছে, টক হয়েছে, আর কি জানছেন, ডাইল টক ডেকি শাক পাঁচ রকম ভাজি পায়েস হয়ে গেছে গা। এখন অন্ন হবে আর হবে পাচক, তারপরে হবে ভাত বাড়া। ভিডিওটা কন্টিনিউ দেখেন, আপনারা ভাবছেন কেন কেমন খাইছেন জানাইন, ভাত বাড়ানো আছে জানাইন, আমরা তো ভাত বাড়ানো আছে দেখামু, ভাত বাড়ানো দেখামু আপনারা। তো চলেন আথারি দুই এই লাসারি দুই, তারপর না পরে কাম করতাম।
মেসানি দাঁড়া দাঁড়া কোন দিকে ফিরো?
আর দাঁড়া,
এদিকে
কেমনে কেমনে কে জানে।
যাই এত দেখুন তারা একবার জায়গা দেওয়া লাগে নি।
লেপে গেছে।
না ওখানে আমার
তে ভাড়া দিছে দিকে জল ছিটকে দিছে।
তারা সব ঠিক আছে।
হ্যাঁ রে ভগবান, আমি কই যাই?
সেটা
এটা দিন তারা সকাল থেকে ইচ্ছা দিছে
এটার মধ্যে এই মাটিটাই টান দিতে হবে।
এটা আমার সামনে
একটা
এই লাগাইছে রে।
এটা এটা এখন দেখে দিতা এদিকে টানা হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
বৃষ্টি হবে, বৃষ্টি।
এটা কি আওয়াজ হইতাছে?
বৃষ্টি হবে।
আচ্ছা রাখ, ছাড়ছে। একদম হাড়ি বড়াইছে বেশি করে।
আরে ফোনটা বলা নি।
পেটের পিছনে হলো কিন্তু ফোনটা দে।
চম্পা খাস না ক্যাম্পা খাস? ক্যাম্পা নি খাস? হ্যাঁ রে, চম্পা খানা ক্যাম্পা খা। হিদাও তোমরা খানা টানা শেষ নি?
হ্যাঁ, চলছে চলছে, ভালো হয়েছে, খাইছি সত্যি।
ফাঁসন কেমন হয়েছে কও? খাইছো নি না খাই কইতেছো? সত্য খাসা হুম স্বাদ ওই বা স্বাদ বলে।
হুম, ভয় টানতে।
কি তারে ফাঁসন স্বাদ হয়েছে নি?
হ্যাঁ, হ্যাঁ, মোটামুটি।
স্বাদ হই এই স্বাদ হয়েছে নি রে? হ্যাঁ তো ফাঁসন লাগতো না, ডাল দিয়ে ভাত খাইতেছে না। রিভিউ আগে থেকে বালা বালা কইতেছে, ফাঁসন ভালো বুঝত নি? দৈন্য তো মাথাটা দেওয়া আর কিছু দেওয়া না। কি দালো স্বাদ হয়েছে নি? হ্যাঁ, তবে সবচেয়ে সেরা লাগতেছে গরমের মধ্যে না, গরমের মধ্যে গরম গরম ভাত, গরম গরম ফাঁসন না। হ্যাঁ রে, মানে দুম বাইরে দিতেছে।
আর এক কাপ গরম চা ভালো।
আর এক কাপ গরম চা।
গরম জল বেড়া।